আজ শ্রীকান্ত আর মিতালির বিয়ে। শ্রীকান্ত আর মিতালি এ বিয়েতে খুবই খুশি ছিল আর ঘরের সবাই এ বিয়েতে মত দিয়েছিল। পণ্ডিত মশাই বিয়ের মন্ত্র পড়ছিলেন, তখনই হঠাৎ করে মিতালির পেটে ব্যথা আরম্ভ হয়। আরে মিতালি, কি হয়েছে গো? ওই রকম কেন করছো? শ্রীকান্ত, খুব পেটে ব্যথা গো, সহ্য হচ্ছে না। মনে হচ্ছে লেবার পেন উঠেছে নাকি? আরে আরে, তোমরা ওখানে দাঁড়িয়ে আছো কেন? দেখো বউয়ের আবার কি হয়েছে, পেটে ব্যথা করছে নাকি? বিয়ের সময় হঠাৎ করে কি হলো? সেখানেই পাশে শ্রীকান্তর বোন শ্রাবণী দাঁড়িয়েছিল। শ্রাবণী তাড়াতাড়ি মিতালির কাছে যায়। আরে বৌদি, কি হয়েছে গো? এত পেটে ব্যথা কেন, কি হয়েছে? আরে শ্রাবণী, মনে হচ্ছে লেবার পেন উঠেছে, আর সহ্য হচ্ছে না। লেবার পেনের কথা শুনে শ্রীকান্তর মা টুকটুকি দেবীর মাথা খারাপ হয়ে যায়। আরে এ কি বলছে, বিয়ে এখনো হয়নি আর লেবার পেন উঠেছে? এ মা, আমরা আগে জানতে পারলাম বলেই, না তো এই গর্ভবতী মেয়েটাকে আমাদের গায়ে গছিয়ে দিত। না না, ওরে শ্রীকান্ত, উঠে যা, বিয়ের পিঁড়ি থেকে উঠে যা, আমরা এ বিয়ে হতে দেব না। না না, এই রকম মেয়েকে আমরা বাড়ি নিয়ে যাব না, না, কখনোই হতে পারে না। এ শ্রীকান্ত, ওঠ তাড়াতাড়ি। আরে শ্রাবণী, তুই ওখানে আবার কি করছিস? দূরে চলে আয়, ওকে মরতে দে ওখানে। আরে মা, থামো একটু, চুপ করো। এখন বৌদির কত পেটে ব্যথা, আগে ওর সাহায্য করি, তারপরে তোমার কথা শুনছি। তারপর শ্রাবণী সেখানেই মিতালির ডেলিভারিতে হেল্প করতে লাগে। বৌদি একটু জোর লাগাও বৌদি, দেখো এক্ষুনি হয়ে যাবে, জোর লাগাও বৌদি। আরে ব্যাস বৌদি, হয়ে গেছে, দেখো তোমার ছেলে হয়েছে গো। ছেলে হওয়ার নাম শুনে মিতালি তো খুবই খুশি হয়, কিন্তু এইদিকে টুকটুকি দেবী, আরে শ্রাবণী, হয়ে গেছে তো, সাহায্য করে দিয়েছিস, এবার চুপচাপ এইদিকে চলে আয়। ওরে শ্রীকান্ত, চ এবার বাড়ি চ, আমরা এই মেয়েকে বিয়ে দেবো না, এইরকম মেয়ের সঙ্গে আমরা কোনোদিনও বিয়ে করাতে পারি না, চ এখান থেকে। আরে মা, কথাটা তো শুনো। আমাকে কোনো কথা শোনার দরকার নেই, যে মেয়ের বিয়ের আগে বাচ্চা হয়ে যায় সে মেয়ের সঙ্গে কে বিয়ে করবে? এবার কি টুকটুকি দেবী নিজের ছেলে শ্রীকান্ত বিয়ে মিতালির সঙ্গে দেবে? আর এমন কি হয় যে মিতালির মণ্ডপেই বাচ্চা হয়ে যায়? জানার জন্য কিছু সময় আগে যায়। শ্রীকান্ত আর মিতালি এক অফিসে কাজ করত, দুজনার দেখা হয়, দেখা আস্তে আস্তে বন্ধুত্বতে বদলায় আর বন্ধুত্ব ভালোবাসাতে। এক দুজনকে মিতালি আর শ্রীকান্ত ভালোবাসতে লাগে।
আস্তে আস্তে সময় পার হয়, দুজনে দেখাও করে। একদিন দুজনে পার্কে দেখা করে। আরে শ্রীকান্ত, আমরা এক দুজনকে কত ভালোবাসি, কতদিন থেকে একসঙ্গে এক দুজনকে জানি। চলো না আমরা এই ভালোবাসাকে বিয়ের বন্ধনে বেঁধে নিই আর একসঙ্গে থাকি। আরে হ্যাঁ মিতালি, তুমি তো ঠিকই বলেছো, আমিও সেটাই ভাবছিলাম। কিন্তু একটাই সমস্যা, আমার মা। মাকে না জানিয়ে কেমন করে করি বলো তো? আর মাকে বলতে একটু আমার ভয় পায়। তাহলে মাকে কবে বলবে? আর না বলবে তো কেমন করে আমরা বিয়ে করব? আর যদি এরকমই সময় পার করবে দেখবে কবে আমার বিয়েও হয়ে গেছে। তুমি ভোজ খেতে চলে আসিও, নেমন্তন্ন নিশ্চয়ই করবো তোমাকে। আরে না না মিতালি, ওই রকম দিন আসতেই দেবো না। আমি ঝটপটি একটা সময় দেখে মাকে বলে ফেলবো আর তোমাকে বিয়ে করে নিয়ে যাব, চিন্তা করো না। এবার চলো আগে বাড়ি। তারপর দুজনে হাঁটতে হাঁটতে আগে বাড়ে। দেখো শ্রীকান্ত, একটু তাড়াতাড়ি করো। আরে হ্যাঁ বাবা হ্যাঁ, তুমি চিন্তা করো না। এরকমই আস্তে আস্তে সময় পার হয়। একদিন সকালে মিতালি নিজের ঘরে শুয়েছিল, তখনই তার মা দয়াবতী চা নিয়ে আসে মিতালির জন্য। কিরে মিতালি, এখনো ঘুম থেকে উঠিস রে নাকি? এবার উঠে পড়, দেখ সূর্য মাথার উপরে চেপেছে, সবাই কাজে চলে গেল আর এই মেয়ের ঘুমই ভাঙে না। এই নে চা এনেছি গরম গরম, খেয়ে নে তাড়াতাড়ি, ঠান্ডা হয়ে যাবে। আরে মা, এই তো একটু ঘুমটা লেগেছে, তুমি রেখে দাও, আমি উঠে খেয়ে নেবো ঠিকই। হ্যাঁ হ্যাঁ, তাই তো খেয়ে নিবি, নে রেখে দিলাম। হ্যাঁ রে মিতালি, তোকে একটা কথা জিজ্ঞেস করার ছিল। বলছিলাম তোর যে পিরিয়ডসটা মিস হয়েছিল, চার পাঁচ দিন দেরি হলো, এখন চলে এসেছে কি আসেনি? আরে না মা, আসেনি, এক দুই দিনে চলে আসবে। এবার তুমি যাও, বিরক্ত করো না। ওরে না না, ওই রকম করলে হয় না, পিরিয়ডস মিস হয়েছে, কি ব্যাপার আছে না আছে, বিভিন্ন রকমের রোগ জ্বালা হয়, গিয়ে ডাক্তারকে দেখিয়ে নে কি হয়েছে না হয়েছে, না তো পরে জানা যাবে বিষাক্ত রোগ হয়েছে, তখন কি করবি? এবার দেখে নিবি তাড়াতাড়ি, আমি জায়গা তরকারিটা চাপিয়ে এসেছি। দয়াবতী সেখান থেকে চলে যায় আর এ কথা শুনে মিতালির ঘুম ভেঙে যায়, তাড়াতাড়ি উঠে বসে। আরে মা তো ঠিকই বলল, না না এ এত গাফেলতি দিলে চলবে না, পাঁচ সাত দিন হয়ে গেছে পিরিয়ডস আর না আসা, আমার তো সময় হয়ে গেছে। আরে হ্যাঁ, সেই দিন আমি আর শ্রীকান্ত, আরে না না না, এ সত্যি হতে পারে না, কি করি? আমার কাছে তো একটা কিট আছে, তাড়াতাড়ি গিয়ে চেক করে নিই, তাহলে বুঝতে পারবো সেদিন কোনো গন্ডগোল হয়েছে কি হয়নি। তারপর মিতালি তাড়াতাড়ি উঠে ওয়াশরুমের দিকে যায়।
মিতালি তাড়াতাড়ি প্রেগনেন্সি কিট নিয়ে ওয়াশরুমে চলে আসে চেক করার জন্য। তারপর মিতালি সেই প্রেগনেন্সি কিটটাতে চেক করে, ওয়েট করে রেজাল্ট আসার। আরে উপরওয়ালা ঠাকুর ঠাকুর ঠাকুর, তা যেন নেগেটিভ আসুক, নেগেটিভ আসুক, নেগেটিভ আসুক, কোনো মতে পজিটিভ আসিস না। ঠাকুর আর কি করবে, যেটা আসার সেটাই আসবে। মিতালির প্রেগনেন্সি কিটে পজিটিভ চলে আসে, তা দেখে মিতালি আরো টেনশনে চলে আসে। আরে এ কি হলো, পজিটিভ চলে এলো, তার মানে কি আমি প্রেগনেন্ট, এই জন্য পিরিয়ডসটা মিস হয়েছে। এবার কি করব? এ, আমাকে শ্রীকান্তর সঙ্গে কথা বলা উচিত, আজকেই কথা বলতে হবে এমার্জেন্সিতে। মিতালি শ্রীকান্তকে এমার্জেন্সিতে অফিসের ক্যান্টিনে ডাকে দেখা করার জন্য। আরে মিতালি, কি হয়েছে, এত এমার্জেন্সিতে ডাকলে তুমি আমাকে এখানে? শ্রীকান্ত, তুমি আমাকে কতটা ভালোবাসো? আরে অনেক ভালোবাসি, সব থেকে বেশি তো তোমাকেই ভালোবাসি। এবার বলো। তাহলে চলো না আমরা বিয়েটা করে নিই এবার। আরে তোমাকে তো বলেছিলাম একটু সময় দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। কিন্তু শ্রীকান্ত, আমার কাছে তো সময়ই নেই। কেন মিতালি, এরকম কেন বলছো, কি হয়েছে? শ্রীকান্ত, আমি প্রেগনেন্ট, আর এখন কেউ জানে না। আস্তে আস্তে সময় পার হবে তো সবাই জানতে পেরে যাবে, আর আমার মা জানতে পারলে আমাকে তো শেষ করে ফেলবে। আমার কাছে একদম সময় নাই শ্রীকান্ত, কিছু করো। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না আমি মায়ের সঙ্গে কথা বলছি, খুব তাড়াতাড়ি বলবো, একটু সময় দাও, কিছুদিন ম্যানেজ করো। ঠিক আছে শ্রীকান্ত, যত সময় নেবার নাও, কিন্তু আমার কাছে অতটাই সময় আছে যতদিন কেউ না জানতে পারছে। যেই দিন কেউ জানতে পারবে সেদিন আমার শেষ দিন, আর তোমার সঙ্গে কোনোদিনও দেখা হবে না। চেষ্টা করো তাড়াতাড়ি করার। এ বলে মিতালি সেখান থেকে উঠে চলে যায়। আরে এবার কি করব? না না, মায়ের সঙ্গে কথা বলতেই হবে আমাকে মিতালির বিষয়ে, আর দেরি করলে চলবে না। আমি মিতালিকে কোনো কারণেই হারাতে চাই না। এরকমই কিছু সময় পার হয়। একদিন সকালে টুকটুকি দেবী নিজের ঘরে বসেছিল, তখনই তার ছেলে শ্রীকান্ত আসে। আরে মা, মা। আরে শ্রীকান্ত, আয় আয়, বল কি হয়েছে? আরে মা, তোমার সঙ্গে কিছু কথা ছিল। হ্যাঁ হ্যাঁ, বল না কি কথা আছে। আরে মা, বলছিলাম কি আমি বিয়ে করতে চাই। কি হঠাৎ করে এসে বলছিস বিয়ে করতে চাই? পাগল পাগল হয়ে গেছিস নাকি? কিছু স্বপ্ন দেখে এসেছিস নাকি রাতে? আরে না মা, আমি কোনো স্বপ্ন দেখিনি। আমি বিয়ে করতে চাই, একটা মেয়েকে আমি ভালোবাসি খুবই, তার সঙ্গে বিয়ে করতে চাই। কি পাগল পাগল হয়ে গেছিস নাকি? হঠাৎ করে এসে বলছিস একটা মেয়েকে ভালোবাসি বিয়ে করতে চাই? এই রকম করে আমাদের ঘরে বিয়ে হয় না। আগে বড়রা দেখে, পরিবার দেখে, তারপরে মেয়েকে দেখে কেমন আছে না আছে, ঘর পরিবার কেমন আছে না আছে, তারপরে বিয়ের কথা হয়। এরকম হঠাৎ করে মেয়েকে পছন্দ করে চলে এলি আর বললি বিয়ে করতে চাই, বললেই বিয়ে দেওয়া হবে না। শ্রীকান্ত আর তার মায়ের চেঁচামেচির আওয়াজ শুনে তার মেয়ে শ্রাবণী সেখানে এসে পড়ে। আরে মা, মা, সকাল সকাল এত দাদার সঙ্গে চেঁচামেচি কিসের গো? কি হয়েছে? আর কি হবে, তোর দাদার মাথা খারাপ হয়ে গেছে, সেই জন্যই দেখ না এসে বলছি বিয়ে করতে চাই। তুই একটু বোঝা একে, আমি বুঝিয়ে পারবো না। হুম। তা বলে টুকটুকি দেবী সেখান থেকে চলে যায়। আর এদিকে শ্রাবণী, কি রে দাদা, কি হয়েছে? হঠাৎ করে বিয়ে করতে চাস? এমন কাকে ভালোবাসিস? একটু সময় দে, সব ঠিক হয়ে যাবে। আরে না রে শ্রাবণী, আমার কাছে সময়ই নেই তো। কি এ কি বলছিস তুই? সময় নেই মানে কি বলতে চাস তুই? আরে শ্রাবণী, আমি যে মেয়েকে ভালোবাসি সে প্রেগনেন্ট, আর তার বাড়িতে যদি জানাজানি হয় তাকে মেরে ফেলবে তার মারা। এই জন্যই তো আমার কাছে সময় নেই, কি করব বুঝতে পারি না। আর মাকে বলছি তো মাও বুঝতে চায় না। এবার তুই বল আমি কি করব? আরে এ তো অনেক বড় কথা হয়ে গেছে। না না, কারোর জীবন নিয়ে খেলা উচিত না। আমি দেখছি মাকে কি করে বোঝানো যায়। যা তুই সেই মেয়েটাকে বাঁচা। এইরকমই শ্রাবণী নিজের মাকে এবং সবাইকে এই বিয়ের জন্য রাজি করতে করতে কিছু মাস পার হয়ে যায়। ফাইনালি আজকে মিতালির বিয়ে, কিন্তু আজ মিতালি ন মাসের প্রেগনেন্ট। আরে শ্রাবণী, যদি কেউ জানতে পারে কি যে আমি ন মাসের প্রেগনেন্ট তো কি হবে বলো? আরে বৌদি, চিন্তা কেন করছো? আমি ভালো করে মেকআপ করতে পারি, এমন করে মেকআপ করে দেবো তোমাকে আর সাজিয়ে গুজিয়ে দেবো, কেউ বুঝতেই পারবে না যে তুমি প্রেগনেন্ট আছো। আর একবার বিয়েটা হয়ে যায় তারপরে সব ঠিক হয়ে যাবে। শ্রাবণী মিতালিকে ভালো করে সাজিয়ে গুজিয়ে এবং মেকআপ করে দেয় যাতে কেউ জানতে না পারে কি মিতালি প্রেগনেন্ট আছে। বর্তমান সময়। ওরে শ্রাবণী, তোর খুব সাহায্য করা হলো, এবার চ এখান থেকে। এই নোংরা পরিবারে আমরা কোনো বিয়ে দেব না। শ্রীকান্ত চ এখান থেকে চ, তোর জন্য আমি অন্য ভালো মেয়ে খুঁজে দেবো। আরে মা, তখন থেকে বলছি একটু থামো থামো থামো, শুনতে পাচ্ছ না নাকি? তো আসল ঘটনাটা কি শোনো, এই বাচ্চাটা অন্য কারোর না, তোমার ছেলে, মানে শ্রীকান্ত দাদারই ছেলে এটা। দাদা বৌদি এক দুজনকে খুব ভালোবাসতো অনেক দিন থেকেই, আর বৌদি প্রেগনেন্ট হয়ে গেছিল, তাই দাদা তোমার কাছে এসেছিল বলার জন্য যে বিয়ে দিয়ে দাও, কিন্তু তুমি তো মানতে চাইলে না। আজকে এই ঘটনাটা ঘটলো শুধু তোমার জন্য, না তো কবে বিয়েটা হয়ে যেত আর জানাজানিও হতো না। কি, এই ছেলেটা শ্রীকান্তর? আরে এই কথা শুনে টুকটুকি দেবীর মুখটা শান্ত হয়ে যায়, ও আর কিছু বলতে পারে না। ও পণ্ডিত মশাই, এবার দাদা আর বৌদির বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দেন, আর কত দেরি করবেন? আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। কি জানি আবার আর এক মুহূর্তে কি হয়ে যাবে, বিয়েটা আগে দিয়ে দিই। তারপর পণ্ডিত মশাই মন্ত্র পড়তে লাগে, শ্রীকান্ত আর মিতালির বিয়েটা সম্পন্ন করে তাড়াতাড়ি। এইদিকে টুকটুকি দেবী নিজের নাতিকে পেয়ে খুব আনন্দিত হয়, আর মিতালি আর শ্রীকান্ত এই বিয়ে হওয়াতে খুব খুশি হয়। শ্রীকান্ত নিজের বোন শ্রাবণীকে খুব ধন্যবাদ দেয়। এই বিয়ে করাবার পিছনে শ্রাবণীর অনেক বড় হাত ছিল।